শিক্ষক জাতির মেরুদণ্ড, এই কথাটি সমাজে বহুল প্রচলিত। একজন শিক্ষক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষার্থীদের জ্ঞান দান ও মানুষ গঠনের দায়িত্ব পালন করেন। কিন্তু সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে একজন শিক্ষকের সাম্প্রদায়িক মন্তব্য ও পোস্ট ঘিরে জনমনে প্রশ্নের সৃষ্টি হয়েছে। সূত্রে জানা গেছে, ওই শিক্ষক নিয়মিত সামাজিক মাধ্যমে এমন কিছু পোস্ট করে থাকেন যা সাম্প্রদায়িক বিভাজন উস্কে দিতে পারে। বিষয়টি নিয়ে স্থানীয় সচেতন মহল উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, একজন শিক্ষক যিনি ভবিষ্যৎ প্রজন্মকে মানবিক ও সহনশীল হতে শিক্ষা দেন, তার কাছ থেকে এ ধরনের আচরণ সমাজে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এ নিয়ে প্রশ্ন উঠেছে, আসাম সরকারের একজন কর্মচারী হিসেবে তিনি কিভাবে এমন সাম্প্রদায়িক পোস্ট প্রকাশ করেছেন? বিষয়টি কি বিভাগীয় কর্তৃপক্ষ সরকারের দৃষ্টির বাইরে রয়েছে? বিশ্লেষকদের মতে, একজন শিক্ষক যদি সাম্প্রদায়িক মনোভাব পোষণ করেন বা প্রকাশ্যে প্রচার করেন, তাহলে তা শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তি নয়, শিক্ষা ব্যবস্থার ভাবমূর্তিতেও আঘাত হানে। সচেতন নাগরিকরা জানিয়েছে, এ ধরনের পোস্ট সমাজে বিভাজন ও উত্তেজনা সৃষ্টি করতে পারে। এমনকি পরিস্থিতি উত্তপ্ত হলে দাঙ্গা বা সংঘর্ষের দায়ভারও সংশ্লিষ্ট ব্যক্তিকেই বহন করতে হবে। তারা শিক্ষক সমাজে আহ্বান জানিয়েছেন, শিক্ষার মান ও পেশাগত নৈতিকতা বজায় রাখতে সাম্প্রদায়িক মনোভাব থেকে বিরত থাকা এবং সামাজিক মাধ্যমে দায়িত্বশীল আচরণ প্রদর্শন করা সময়ের দাবি। সম্প্রতি বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা কাটলিছড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত 476 নম্বর ত্রিপুরাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক স্বপ্নজিৎ পাল দেরিতে বিদ্যালয়ে উপস্থিত থাকায় বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি বিদ্যালয়ে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সম্মুখে শিক্ষক স্বপ্নজিৎ পালের নিত্যদিনের অবহেলা, খামখেয়ালি, মন গড়া কর্তব্যের প্রতি অতিষ্ঠ হয়ে একটি ভিডিও তৈরি করেন। এই খবর পেয়ে শিক্ষক স্বপ্নজিৎ পাল স্কুলের সভাপতি ওসিআরসির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে কাটলিছড়া থানায় মামলা দায়ের করেছেন। ছাত্রছাত্রীদের জীবন ধ্বংসকারী এই শিক্ষকের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান এলাকাবাসী। তারা দাবি করেন, এই শিক্ষকের অবহেলা, খামখেয়ালি, মন গড়া কর্তব্য পালনের উচিত তদন্ত না হলে তারা গণতান্ত্রিকভাবে তীব্র আন্দোলন গড়ে তুলবেন।
ও কথা কইছি যে আমি স্যারগুলো কটার সময় আইন, ছাত্ররে জিগাইছি, তারা কইছেন 10:30টার সময়, প্রায় 12:30টার সময় বিদায় দিলাই। কথা সম্বন্ধে মাতিছি, মাতিয়া আমি সিআরসি স্যাররে দিছি একটা, আর বিডিও স্যাররে একটা।
আচ্ছা, আচ্ছা।
আর আপনে কইতরা আমি যে তানে খাটির বাচ্চা কইছি, ওটা হইছে কইছি, ইলা কথাটা আমার শব্দ আইছে না। আমি আমার জন্ম জায়গা লালা বিষ্ণুপুর, আমি হিন্দু গাঁওর ফুয়া, আমি 100 হিন্দু মানুষ উবা করে আমার ক্যারেক্টার সম্বন্ধে মাতাইতাম পারবো, কোনো অসুবিধা নাই। ইনো আছে আমার পার্শ্ববর্তী হিন্দু এলাকা, প্রায় তিন বাড়ি ভরে হিন্দু মানুষ। এই এরা কইতা পারবা আমার চরিত্র কিলা, আমি হিন্দু মানুষ।
মানে আপনি এটা কোনো কথা কইছেন না?
আমার অভিযোগ।
কালকে তার লগে আপনার দেখা হইছে?
দেখা হইছে না।
আচ্ছা।
আমি শুধুমাত্র তাইন আওয়ার আগে আইছি। আর আমার
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।